কষ্টর ভাড়া আর বেতন কমিশন কমিশনের 3 টিয়া কিলে 800 মাছ কিনে দেবে।
28টা ধরে 2টা কম ধরে। আমি তো তাই প্রতিদিন মাছ লই।
30টা কিলে আর 30টা কিনে বিলাও দে। তোর কসম খাই মাছ পরে কসম খাই মাছ বেশি এখন 30টা টেন্ডার মারা মাছ এগুলো। এই জন্য 30টা তুল, 30টা তুল, কসম 30টা তুল। কসম খাই মাছ বেশি না। বাত কত ভাই, কসম খাই মাছ বেশি।
বরফ ছাড়ি ভাই, বরফ তাই বরফ তো সব বরফ।
ইয়ে নাকি তোর বড় পাতি 100 মন পাতি তাও ওর মধ্যে একটা বড় পাতি 30টা তুল।
কত করে বিক্রি করলেন?
130 কলম্বো কাউ 130।
130।
এটা কালো সাদা 220 টাকা।
এটা এক কেজিতে কয়টা উঠবে?
এক কেজি 3 পিস।
3 পিস, 220 টাকা। আর ইলিশটা কত বিক্রি করেন?
ইলিশ 350।
কয়টা হবে এক কেজিতে?
এক কেজিতে 60টা।
এত কম দাম? এক কেজিতে চারটা উঠবে, 350 টাকা। দর্শক, ফ্রোজেন ইলিশ মাছটার দাম কম, 350 টাকা কেজি। আর এটা কি চন্দনা?
এটা বুলেট, বুলেট 70 টাকা।
এটা বুলেট।
জি জি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের নিয়ে যাব সামুদ্রিক ফ্রোজেন মাছের সমুদ্রে। এখানে শুধু ফ্রোজেন মাছ আর ফ্রোজেন মাছ, আর এই ফ্রোজেন মাছের ভিতরে অনেক কম দাম ইলিশ মাছ থেকে শুরু করে যাবতীয় ফ্রোজেন মাছগুলো। এবং আজকে ফিশারী ঘাটে সবচেয়ে বেশি ফ্রোজেন মাছ এসেছে। আর এই ফ্রোজেন মাছের রেটগুলো আজকে আপনাদের জানাবো এবং রিকোয়েস্ট থাকবে সম্পূর্ণ ভিডিওটি লাইক দিয়ে দেখে নেবেন এবং আমার পাশেই থাকবেন, পাশের বেল আইকনটি অন করে দিবেন। আর আমার ভিডিওটিতে অনেকে লাইক দেন না, আশা করি আজকের ভিডিওটিতে অবশ্যই লাইক দিয়ে দেখে নেবেন এবং আমাকে উৎসাহিত করবেন প্রতিনিয়ত এই ভিডিও করার জন্য এবং আপনাদেরকে সামুদ্রিক মাছের রেটগুলো জানানোর জন্য। তাহলে দেরি না করে আমরা শুরু করি আজকে সামুদ্রিক মাছের ভিডিও। তাহলে চলুন আমরা চলে যাই সামুদ্রিক মাছের সমুদ্রে এবং লাইক দিতে ভুলবেন না। দর্শক, আজকে কালো রূপচাঁদা থেকে শুরু করে সুরমা এবং ইলিশ মাছ, তার মধ্যে সবচেয়ে কম দাম হলো ইলিশ মাছ।
এই আমাকে শারমিনের জামাই আল্লাহতে বানিয়ে জামাই, আমাকে শারমিনের জামাই আল্লাহতে বানিয়ে জামাই,
আর সেই মাছের রেটগুলো আজকে আপনাদের প্রথমে জানাবো। এবং হাজারো হাজারো আইটেমের মাছ আছে এই ফিশারী ঘাটে, বিশেষ করে ফ্রোজেন বৈচিত্র্যময় মাছ।
আমাকে শারমিনের জামাই আল্লাহতে বানিয়ে জামাই।
আর আজকে মাছের দামটা অনেক কম, আমি জেনে নিব। আজকে বাজারটা খারাপ, আপনারা অনেকবার বলতেছিলেন, কিসের জন্য খারাপ এত?
হ্যাঁ ভাই, আজকে বাজারটা বেশি খারাপ, আজকে করোনা অবস্থা যাচ্ছে। হ্যাঁ, আমাদের খুব করোনা অবস্থা যাচ্ছে ভাই। দেখছেন মাছ নিয়ে আসছি বাজার ফজর 4টা বা 4টা থেকে এখন মাছ নিয়ে বসে থাকছি। পাইকারের কোনো কিছু নাই, সব বেচইয়ার বেচইয়া বেচে আর মাথা ছাড়া কিছু নাই, কিনে আর মাথা কেউ কাউকে দেখতেছি না। অর্থাৎ পাইকার বলতে নাই, পাইকার বলতে নাই। আমরা খুব করোনা অবস্থা আছি ভাই, পেমেন্ট দিতে পারছি না। বাড়িকে মাছ কিনে আনছি 200 টাকা, 20 পিস 180 টাকা, মাছ কিনে আনছি 300 টাকা, কমে গেছে।
পাচ্ছেন, এই জন্য বাজারটা বেশি খারাপ।
আচ্ছা, এই খারাপের ভিতরে ইলিশ মাছের রেটটা কত?
ইলিশ মাছের রেট হচ্ছে ভাই 450 টাকা।
450 টাকা।
হ্যাঁ, এটা 450 টাকা কিনা, এখন বেচতে কত জানেন?
আর
380 টাকা, 400 টাকা।
অনেকে তো 320 টাকাও বিক্রি করতেছে।
হ্যাঁ, ওইটা আর একটু ওইটা হচ্ছে বাংলা জাহাজের, এটা হচ্ছে হাটপুরের।
এটা কতটুকু হবে ওজন?
এটা 4 কেজি।
4টা 1 কেজি।
হ্যাঁ,
আর মাইটা সুরমাটা
সুরমাটা 4 কেজি, এটা 350 টাকা কেজি।
350 টাকা। আপনার কালো রূপচাঁদা
কালো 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 রূপচাঁদা হচ্ছে 230 টাকা।
আর টাইলা মাছটা
কাইলা মাছ মিডিয়াম 360 টাকা।
360 টাকা। শুনতে পারলেন দর্শক, 350, 300,
কালো আবার 1 কেজি আম আছে, 1 কেজি আম আছে, 1 কেজি আম আছে কালো চান্দা বড়টা একদম এক, এটা বলবো আপনার 550 টাকা।
হ্যাঁ 550 টাকা। তাহলে 50 টাকা কম আজকে। দর্শক শুনতে পারলেন।
কষ্টের ভাড়া আর বেতন কমিশন, কমিশন আর 3 কিলে আর বার কিনে দেবে 30টা কিলে আর 30টা কিনে বিলাও দে।
28টা ধরে দুইটা কম ধরে। আমি তো তাই প্রতিদিন মাছ লই।
তোর কসম খাই মাছ করে, কসম খাই মাছ বেশি এখন 30টা টেন্ডার মারা মাছ এগুলো। হ্যাঁ, তুমি 30টা তুল, হ্যাঁ 30টা কসম খাই মাছ বেশি না। বাত কত ভাই, কসম খাই মাছ বেশি না।
বরফ ছাড়ি ভাই, বরফ বেশি তাই বরফ তো সব
ইয়ে নাকি তোর বড় পাতি 100 মনে করতিস, তাও ওর মধ্যে একটা বড় পাতিস 30টা তুল।
কত করে বিক্রি করলেন?
130 কলম্বো কাউ 130।
130 কলম্বো মাছ।
এগুলা কিনে কিনে রেটে বেচা, টেন্ডার যত হতে পারে রেটে বেচা।
আজকে দেখলাম মাছ বেশি আসছে,
মাছ বেশি আছে কিন্তু বাজারের রেটটা অত ভালো না, রেটটা খারাপ,
রেটটা খারাপ, কাস্টমারও তো কম দেখলাম।
রেটটা খারাপ। এগুলো কিনে রেটে বেচতেছি, কাস্টমার সেই জন্য তো রেট খারাপ, কাস্টমার কম সেই জন্য কিনে রেটে বেচতেছি।
দর্শক দেখতে পেলেন কলম্বো মাছ।
30 30 লাখ
এখানে কি আর আছে কলম্বো?
কলম নাই, মিক্স আছে, বাড়া আছে,
কলম্বো নাই। 130 টাকা কেজি বিক্রি করে দিল। এই ভাটাটা কত?
কলম আর বাড়া। হ্যাঁ, এই 30টা 130 মিক্স।
এই ভাটা এটা তো আর আদার্স দেখলাম মিক্সটা 100, এরা 130, 130 টাকা 20 টাকা।
হ্যাঁ, মিক্স মিক্স আছে, মিক্স। এগুলো 130 20, 130 টাকা 20 টাকা।
আরও কম কি বিক্রি করেন
না আর কম হবে না, ইম্পসিবল।
দর্শক? আর কম বিক্রি করে না। এখানে মিক্স মাছ, মানে অনেক আইটেমের মাছ আছে।
না, এগুলো বাড়া।
কি কি আইটেমের মাছ আছে এগুলো?
এখানে পাতা কাউয়া আছে, বস্তার পোয়া আছে, কাউয়া আছে, তারপরে আপনার এই ট্যাক্সান্ডা আছে, বেবি পোয়া আছে, কাউয়া আছে, সুরমা আছে।
অনেক আইটেমের মাছ শুনতে পেলাম। এইটাও তো একই মাছ মিক্স।
এগুলো এগুলো এটা বেশি নেই। এটা ছোট কাউয়া।
এটা কাওয়া মাছ না?
হ্যাঁ, এটা ছোট ছোট কাউয়া, 100 করে, 100 করে, 100 110 এর মিসকি করে।
কত করে এটা? 100 টাকা। দর্শক শুনতে পারলেন। আর আজকে ফিশারী ঘাটে সামুদ্রিক ফ্রোজেন মাছগুলো বেশি। আর আপনাদের জানালাম যে ফ্রোজেন মাছের রেটটা আজকে কম। এখানে যে ব্যাপারী উনি বলল। আর দেখতে পেলেন একজন কাস্টমার, উনি দাম করলো, সে দামই দিয়ে দিল জোরাজুরি করে, যেহেতু কাস্টমার কম এবং মাছও অনেক বেশি।
কত বলতে?
200 টাকা, 200 টাকা
200 টাকা দিবেন না আইলা?
আইলে 200 টাকা হবে না ভাই, একদম 210 টাকা লাগবে।
210, 10 টাকার জন্য।
আমাদের ব্যবসায় 220 টাকা।
হ্যাঁ,
কত বেচবো? কাস্টমার নিচ্ছে 180 200 টাকা বেচতে।
200 না, 220 টাকা নিলে তো আপনার লাভ হবে না, আপনার খরচ আছে না এই মাছ নেওয়ায়, তারপর সারাদিনের পারিশ্রমিক আছে আপনার।
কোনগুলো ও ইন্ডিয়ার মাছগুলোর জন্য লাভ হবে না। আমরা বেচতে 220 টাকা। আমাদের অনেকটা খরচ আছে, লেবার খরচ আছে, আমাদের ডিজেল খরচ আছে। এক কেজি মাঝে 10 টাকা 20 টাকা না পাইলে ব্যবসা করে লাভ কি বলেন?
তাহলে না, আপনি তো 10 টাকাও পাচ্ছেন না এক কেজিতে।
ওই 200 টাকা বলতে দিচ্ছে না, কি করবেন এখন?
এটা নিশ্চিত আপনার বাজারে গিয়ে 130 বা 250 টাকা বিক্রি করতে হবে,
না, 250 টাকা খাবে না এগুলা। ওই কেন হবে না? ওই কতগুলো ইন্ডিয়ার মাছ আছে বুঝছেন, ওখান থেকে আসে এগুলা, প্যাকেটগুলা, কার্টনগুলা, এগুলো বেচতেছে 180 করে 90 করে।
ওই যেগুলো কার্টুন করা।
তো ওগুলো হলো ব্যাগের এগুলো বেচছে 200 টাকা, 180 বা 220 টাকা এরকম। তো এগুলো দেশি মাছ, ওগুলোর মধ্যে অনেক বেশ কম বুঝছেন, তার জন্য চিনে না।
কাস্টমার তো আর চিনে না যে কোনটা কার্টুনের ইন্ডিয়ান, কোনটা দেশিটা
হ্যাঁ কাস্টমার, হ্যাঁ দেশিটা বুঝতে কাস্টমার ঢুকাচ্ছে সস্তা, সস্তা কোনটা?
সস্তা। দর্শক, এখানে একজন পাইকার দেখলাম, উনি এই আইলা মাছ কিনে নিয়ে যাবে। আইলা মাছ মানে নারকেলি মাছ, 200 টাকা করে বললো, একদম 210 টাকা কেজি। কত টাকা রেট বললেন?
80 টাকা রেট বলো, 80 টাকা।
80 টাকা।
এটা ফাতা হবো, ফাতা হবো।
কত এখন কত চলে মার্কেটে? সব তো বিক্রি হয়ে গেল দেখলাম।
কি জিনিস আপনার? কি জিনিস চন্দনা?
হ্যাঁ,
105 টাকা 10 টাকা চলে। আর পাতা হাউস যেটা আছে এটা আপনার 60 টাকা 70 টাকা।
105 টাকা 10 টাকা, 60 টাকা 70 টাকা। যে এইখানে যেটা ছিল এটা কত নেয়?
এটা চটকা, এটা হচ্ছে আপনার 150 টাকা।
না, এই মাত্র পাতা কাওয়াটা যে নিল ওটা 60 টাকা কেজি।
পাতা খাওয়া 60 টাকা কেজি, কেজি 60 টাকা।
দর্শক, এই মাত্র পাতা কাওয়া নিল, ওগুলো বিক্রি হয়ে গেল না?
60 টাকা তো আমি নিছি।
আপনি নিছেন?
জি জি জি
আপনি কি বিক্রি করেন বাজারে?
জি জি জি। আমার লাইন চলে, আমার মরিয়মনগর চলে, ঢাকা যাত্রাবাড়ি চলে, বরিশালে পাঠাই।
কোন বাজারে মাছ বিক্রি করেন? এইখান থেকে কি সব আপনি পাঠিয়ে দেন ঢাকায়?
এখান থেকে গাড়ি লড়াই, সিটাং থেকে সব জায়গায় গাড়ি লড়াই।
ও আচ্ছা, তাহলে আপনি হলো চালানি পার্টি,
জি জি জি। আমার কোলেস্টোর আছে এখানে, বিগ পার্টি আর কি, জাহাজও টেন্ডার চলে, লাইনের মাছগুলো নেই।
বিগ পার্টি। জাহাজ থেকে আপনি মাছ আনেন?
জি জি জি। জাহাজ টেন্ডার হয় ফিশিংয়ের কোলেস্টোর থেকে।
ওরা কি ফিশিং এর মাছ আনেন প্লাস কোল্ড স্টোরেজের মাছ আনেন? শুনতে পারলেন।
ধাক্কা আটে দিই, আশেপাশে আইতে মানাস আইতাম না। এটা কালো সাদা 220 টাকা এক কেজি 3 পিস।
এটা এক কেজিতে কয়টা উঠবে? 3 পিস, 220 টাকা। আর চৈকাটা
চক্কা 150 টাকা, চক্কা মিডিয়াম।
মিডিয়ামটা। আর ইলিশটা কত বিক্রি করেন?
ইলিশ 350 এক কেজিতে 60 টাকা।
কয়টা হবে এক কেজিতে? এত কম দাম? এক কেজিতে চারটা উঠবে, 350 টাকা।
জি জি
দর্শক, ফুল ফ্রোজেন ইলিশ মাছটার দাম কম, 350 টাকা কেজি। আর এটা কি চন্দনা? নিচেরটা কি চন্দনা?
জি জি চন্দনা।
কত চন্দনাটা?
এটা বুলেট, বুলেট 70 টাকা।
এটা বুলেট 70 টাকা।
জি জি
এটা তো তাহলে মিক্স মাছ।
জি জি। বুলেটের মাছটা
দর্শক শুনতে পারলেন। আর মাছের রেটগুলো, ফ্রোজেন মাছ ভ্যানে ভ্যানে মাছগুলো প্রবেশ করতেছে। মাছ যতটুকু দেখলাম বিক্রি হচ্ছে, আবার প্রবেশও করতেছে। এইখানে ফিশারি ঘাটে ভোরে আসলে আপনারা দেখতে পারবেন এভাবে জমজমাট ফিশারী ঘাটটা। আর মাছ বিক্রি হতে থাকে সকাল 9টা পর্যন্ত। আর ফিশারী ঘাটে আসলে ফ্রোজেন মাছের পাশাপাশি কোল্ড স্টোরেজ মাছও সমানভাবে পেয়ে থাকবেন। আর কোল্ড স্টোরেজ মাছগুলো বড় জাহাজে ধরার পর পরেই তারা এভাবে পলি করে ফেলে, যার কারণে এই মাছটার গুণগত মান অক্ষুণ্ণ থাকে। আর ফিশিং মাছটা ধরার পরে কিন্তু এটা 7-8 দিন থাকে লবণ বা বরফের মাধ্যমে মাছের কোয়ালিটিটা বা কালারটাও ডিসকালার হয়ে যায়। এখানে কম দামি মাছ, পাতা কাওয়া, টাইলা মাছ 360 টাকা বা 320 টাকা। তবে এই মাছগুলো যখন বিক্রি করে আর একটু কম রেটে বিক্রি করে, চাওয়ার সময় হয়তো রেটটা একটু বেশি চায়। সামুদ্রিক টাইলা মাছ অনেকটা জনপ্রিয়, এই মাছটা বাজারে বেশি পাওয়া যায়। আর এখানে ছোট আইটেমের মাছগুলো আছে, একটু রেটটা জেনে নেব ওনার থেকে। পাতা কাওয়াটা কত ভাই? পাতা কাওয়া
ওটা হচ্ছে আপনার 90 টাকা।
90 টাকা। পাতা কাওয়া মাছ 90 টাকা। এটা তো আরো কম বিক্রি করতে দেখলাম ওইখানে 60 টাকা কেজি,
80 টাকা 85 টাকা বিক্রি করা হয়।
60 টাকা 65 টাকা, 80 85, 80 85।
80 85।
তবে ওইখানে আর একটু কম দাম। আর এখানে চৈকা মাছটা 90 টাকা বিক্রি করলো। এই বাটা মাছটা কত?
120 টাকা।
120 টাকা। মানে আপনি কি এটা পাইকারি বিক্রি রেট বললেন?
হ্যাঁ, পাইকারি রেট।
তাহলে ঠিক আছে। আর কালো রূপচাঁদাটা
আর হচ্ছে আপনার 230 টাকা।
230 টাকা। এটা এক কেজিতে কয়টা আসবে?
এক কেজিতে 6টা।
6টা। আর এটা কি চন্দনা মাছটা কত? ওইটা 110 টাকা, 5 টাকা।
এটা 105 টাকা। 5 টাকা।
দর্শক, চন্দনা মাছ 105 টাকা। সেম টু সেম ইলিশ মাছের মতো মনে হচ্ছে যে ছোট ইলিশ মাছ। আপনাদের যদি একটু ভালো করে দেখাই, ছোট ছোট রূপচাঁদা মাছ। এটি কত করে বিক্রি করেন ভাই? হ্যাঁ, 350। ফ্রোজেন রূপচাঁদা, হ্যাঁ 350 টাকা কেজি। একবারে ছোট সাইজ। আর এত ছোট সাইজের রূপচাঁদা এই প্রথম চোখে পড়লো।
আজকে ইম্পোর্টের মাছও যেমন, দেশীয় ফ্রোজেন মাছও তেমন বাজারে। আর বাজারটা আমি অনেকক্ষণ ধরেই ঘুরতেছিলাম। এখানে দেশীয় ফ্রোজেন মাছ সিরিয়ালে সিরিয়ালে অনেক আইটেমের মাছগুলো। দেখি ওনাকে কি মাছ দেখায়। এটা
এটা নারকেল মাছ দেখাই, নারকেল মাছ।
নারকেলা
এটা আইলা মাছ
ইন্ডিয়ানটা, এটা
ইন্ডিয়ান।
ইন্ডিয়ানটা আইলা মাছ।
ওনাকে একটু তোলেন, এই মুরব্বীর একটু তোলেন।
এইখানেও কত করে কিনলেন?
200 টাকা, 200 টাকা।
200 টাকা। 200 টাকা করে কিনলো আইলা মাছ। আসলে দেখতে পারতেছেন ফ্রোজেন মাছ। আর আজকে সবচেয়ে বেশি পরিমাণ ফ্রোজেন মাছ বাজারে আমি দেখতে পেলাম। দর্শক, আমি একটু সামনে আসলাম, আর এখানে লাল কোরাল দেখতেছি ফ্রোজেন মাছ।
জি জি জি, এটা ভাইয়া 650 টাকা।
এটা কত করে? 650 টাকা। এটা এত দাম হওয়ার কারণটা কি?
দাম হচ্ছে এখন সিজন, এখন বিভিন্ন পর্যটন বিভিন্ন রেস্টুরেন্টের মধ্যে এটার চাহিদা বাড়ে গেছে। আর সাগরে খুব কম পাওয়া যায় এগুলা।
এই জন্য। কিন্তু বড়টা তো দেখি 500-600 টাকা কেজি,
বড়টা না না, এখন বড়টাও 670 টাকা চলে গেছে। 600 টাকা আমরা টেন্ডার মারতে হয় এগুলা।
670 টাকা। এটা এক কেজিতে কয়টা উঠবে?
এটা আপনার 500 গ্রাম থেকে 1 কেজি পর্যন্ত।
500 গ্রাম থেকে 1 কেজি পর্যন্ত। আচ্ছা, রূপচাঁদা দেখতেছি বড় সাইজের, এগুলো কয়টা হবে এক কেজিতে?
কালো সাদা এটা আপনার 700 গ্রাম থেকে 1 কেজি, 500 গ্রাম আপ, অর্থাৎ 1 কেজি দুইটা হবে না, আরো কম হবে।
হ্যাঁ, কালো চাঁদা কত? 500 গ্রাম আপ। কত করে?
এটা চলে আপনার 380 টাকা।
380 টাকা। আর এই মাছগুলো তো সব আপনার?
জি জি জি,
এই যে টাইলা মাছ দেখতে পাচ্ছি,
এটা হচ্ছে তাইল্লা মাছ, ওটা 480 টাকা।
হ্যাঁ, কত করে? 480 টাকা। আর ইলিশ মাছ
ইলিশ মাছটা হচ্ছে আপনার ভাইয়া 320 টাকা।
320 টাকা। দর্শক, ইলিশ মাছটা দেখলাম দাম কম, ফ্রোজেন ইলিশটা
জি জি, কম তো এখন তো ইলিশ মাছের একটু চাহিদা কমে গেছে।
চাহিদা কমে গেছে।
জি জি, এজন্য এটার রেটটা খুব কম এখন।
দর্শক শুনতে পারলেন, ইলিশ মাছের চাহিদা কমে গেছে, যার কারণে রেটটা অনেক কম, অনলি 320 টাকা কেজি এই ইলিশ মাছ।
আর
আর এইখানে এই যে দ্বারকা মাছ, রূপবান না, কত করে এটা?
এটা লুকবান, লুকবান, ওই লুকবানটা চলতেছে আপনার 100 টাকা।
100 টাকা। আর ভাটাটা
এটা বাড়া বাড়া সাদা বাড়া, ওটা আপনার 120 হচ্ছে 25 টাকা।
কত করে? আর এইখানে এই যে এই মাছ দেখতেছি সুরমা, কত করে?
সুরমা এটা 520 টাকা।
520 টাকা সুরমা মাছ, বড় সুরমা। এটা কেজি, এক কেজিতে কয়টা উঠবে?
1 কেজি না, এটা আপনার 3 কেজি 4 কেজি এরকম, কেজি 8
3 কেজি 4 কেজি একটার ওজন হবে। দর্শক শুনতে পারলেন। আর এইভাবে আরো অনেক মাছ আছে, আর সব মাছই সেম ধরনের।
চলে যাবে।
দর্শক, এইভাবে আমি আরও অনেক কোয়ালিটির মাছ আপনাদের দেখাতে পারবো।
ভাইয়া তোমার বউ ভাইয়া তোমার বউ
আর ফ্রোজেন মাছ টোটালি 150-200 আইটেমের থাকে, সব আইটেম মাছ এই বাজারে আসে না। সামনে দেখতে পাচ্ছেন গিনগিনি মাছ এবং মলাই মাছ, সামুদ্রিক মলাই মাছ। এই মাছগুলো কম বিক্রি করা হয়, বিক্রি হয়ে গেল।
তোল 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 বেজাল করে বাজি।
মলাইটা কত করে?
ময়লা 110 টাকা,
সামুদ্রিক মলাই মাছ 110 টাকা, বাজারে কিন্তু অনেকটা কম আসে। আর গিনগিনিটা
গেঞ্জিটা 150 টাকা।
150 টাকা, গিনগিনি মাছটা 150 টাকা। একটু যদি সামনে দেখাই, গিনগিনি মাছটা তো দাম কম এমনি।
দাম কম যে মানে মাছ এগুলো একটু কম চলে, এই কারণে দাম কম।
না, দাম কম বলতে এটা দাম কিন্তু একটু বেশি বললেন 150 টাকা গিনগিনি। কিন্তু গিনগিনি বাজারে কিন্তু 60 টাকা 70 টাকা কেজি বিক্রি করে, বা এই বড় সাইজেরটা আর একটু কম দাম, কিন্তু ফ্রোজেন মাছ তো কম দাম হওয়ার কথা, আরও
আপনার এটা দেখা গেছে যে কি দাম এই জন্য যে সময় মাছ একটু কম পড়ে, এই কারণে দাম এটা বাড়তি, দাম বাড়তি।
দাম বাড়তে। শুনতে পারলেন দর্শক, এখানে আরো অনেক আইটেমের। এই বড় চৌকাটা কত বিক্রি করেন?
বড় এটা আপনার আইলা মাছ, এটা আইলা মাছ আপনার হলো বড় চৈকা,
না এই যে এটা কত বিক্রি করেন?
এটা 10 টাকা বিক্রি করি।
210 টাকা কেজি। আর এই যে সুরমা মাছ, ছোট সুরমাটা
সুরমা মাছ 200 300 300 টাকা চলে, 300 টাকা।
300 টাকা চলে সুরমা মাছ। দর্শক শুনতে পারলেন। আর এখানে দেখতে পারতেছেন আরও অনেক আইটেমের মাছ আছে। দর্শক, ভিডিওটি আর বড় করব না, এইভাবে কিন্তু আরও মাছের রেট জানানো যায়। আমি কালো রূপচাঁদা থেকে শুরু করে সব ধরনের মাছের আইটেমের দাম জানালাম। আর তাছাড়া আজকে যতটুকু খেয়াল করলাম, সামুদ্রিক যে ইলিশ মাছ, ফ্রোজেন ইলিশ মাছের দামটা অনেক কম।